আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাহমুদ হাসান বলছিলাম ওভিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশ থেকে কথা বলছিলাম, ঠিক আছে, বাংলাদেশ থেকে কথা বলছি। আমার অফিসটা হচ্ছে নারায়ণগঞ্জে লোকেটেড। সো আমার এর আগের ভিডিওতে আমি একটা অ্যাপ্লিক্যান্টের, মহিলা অ্যাপ্লিক্যান্টের, এই যে ওনার আউটফিটটা যদি আপনারা চেক করেন, মহিলা অ্যাপ্লিক্যান্টের স্টেটাস চেঞ্জ করেছিলাম। আজকে ওনার আইডি টাইপ করেছি অ্যান্ড ওনার ইন্স্যুরেন্স করেছি, আনএমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স, ঠিক আছে। এটা হচ্ছে তার আইডি টাইপিং। আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা যদি আমার আগের ভিডিওটা দেখেন তাহলে আপনি রিলেট করতে পারবেন, ঠিক আছে। এটা যদি আপনার আগের এটা দেখেন আর টাইমটা দেখেন, এটা 23/9, ঠিক আছে। এখানে কয়টা বাজে করা হয়েছে সেটাও দেওয়া আছে, ওকে। তারপর হচ্ছে স্যার ওনাকে আমরা দুবাই থেকে, বাংলাদেশ থেকে ওনার কাজ করা হয়েছে, ঠিক আছে। ওনার ভিসা আমি আগেও দেখেছি। আপনি যদি আউটফিটটা চেক করেন তাহলে আপনারা বুঝবেন। আমার পেজে যাবেন, আমার পেজের মধ্যে এরকম outfit, green colour shirt and blue stripe আপনার টাইওয়ালা এরকম আছে, দেখতে পারবেন আপনারা। ওনার আইডি টাইপ করেছি। সো ওনার কয়েকদিন আগে ফ্লাইট করেছিলাম আমি, কিন্তু টিকিট দেখাই তো পার্টিকুলার নাম তো আমি সবসময় হাইড করে রাখি। সো এটা হচ্ছে তার আইডি টাইপের পেপার, ঠিক আছে। ওনার ফিঙ্গারপ্রিন্ট স্ট্যাম্পিং করবো কিছুদিনের মধ্যে, ওইটাও যখন করবো তখন দেখাবো। এই যে ওনারটা দেখেন, ওনারটা হচ্ছে আউটসাইড, ঠিক আছে, আউটসাইড থেকে টাইপ করেছি, ওকে। আপনার এটা অ্যাপ্রুভাল ওনার। আপনারা যদি আউটফিটটা দেখেন, blue colour shirt and stripe আপনার টাই। আপনার যদি ইটা দেখেন, অ্যাপ্রুভালটা দেখেন কয় তারিখে আসছে, এটা হচ্ছে 22 তারিখে, হ্যাঁ গতকাল আসছে এটার অ্যাপ্রুভাল। এটা গতকাল অ্যাপ্রুভাল আসছে। আজকে এইটার লেবার পেমেন্ট করেছি অ্যান্ড এটার এন্ট্রি পারমিট আজকেই করেছে, আজকেই ঢালা হয়েছে, এটা এন্ট্রি পারমিটটা পেমেন্ট করা হয়েছে। আপনার দেখেন ডেটটা দেখেন তাহলে বুঝবেন, ঠিক আছে। 23 তারিখ, টাইমটা হচ্ছে আপনার দুপুর বিকেলবেলা, সরি ইউএই টাইমে আপনার 3:45 বাজে এটা আমি করেছি, ওকে। এটা হচ্ছে লেবার পেমেন্ট, দেখেন 1208 দিরহাম। এটা যদি আপনার জিজ্ঞেস করেন যে কেন 1208 দিরহাম, এটা আমার নতুন একটা লাইসেন্স, এই লাইসেন্সের ক্যাটাগরিটা ছিল হচ্ছে 2, সো লেবার পেমেন্টের আসছে হচ্ছে কম, আগে যেটা ছিল সেটা আসছে। সো আলহামদুলিল্লাহ এটা এরকম যদি হয় তাহলে মনে করেন নতুন লাইসেন্স যদি হয়, যখন ফার্স্ট যেটা টাইপ করা হবে এটা মাঝে মাঝে ক্যাটাগরি লেবার পেমেন্ট আপনার 1200 দিরহাম দিলেও হয়ে যায়, 1208 দিরহাম বাই the way. So এগুলো আমি আপনাকে প্রসেসিং দেখালাম ইউএইর যারা ইনশাল্লাহ এটা তো আমরা লেবার পেমেন্ট করেছি, এটার আউটসাইডের ভিসা আসতে 12 থেকে 24 ঘন্টার মতো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর কি আমি একদিন টাইম বলি, কিন্তু একদিনের আগে এসে পড়বে আর কি, 24 আওয়ার্সের আগে এসে পড়বে। সো এরকম ওভিয়ন ট্যুর অ্যান্ড ট্রাভেলসে এরকম ট্রান্সপারেন্ট কাজ হয়। তো যারা ইউএইতে সার্টিফিকেট আছে, আপনারা ইউএইতে যেতে চাচ্ছেন, মেল ফিমেল বোথ সার্টিফিকেট আছে, ডিগ্রি অথবা আপনার বিবিএ। সো যারা যেতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের আমি ওখানে পৌঁছানোর ব্যবস্থা করে দিব। সো আপনারা যারা বলেছিলেন যে ভিসা বন্ধ, যারা বলেছিল যে এই যে ভাই কেন ভাই বিভ্রান্তির মধ্যে ফেলে মানুষকে ভাই, হ্যাঁ এটা আপনার 22 তারিখে অ্যাপ্রুভাল আসছে, ওই নিউজ আসছে হচ্ছে 19 তারিখে, ঠিক আছে। আমি এটা নিয়েও একটা ভিডিও দিয়েছিলাম, এই যে দেখেন পেমেন্ট করেছি 23 তারিখে, এটার ভিসাটা আসলে ইনশাল্লাহ আমি আপনাকে দেখাবো, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওনার নাম হচ্ছে রুহুল আমিন। হ্যাঁ, ওনার ভিসাটা আসলে আমরা দেখাবো, আমি ছবিটা আপনারা দেখে রাখবেন আর সবাই আমার সাথে কানেক্টেড থাকবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অবশ্যই অভিযানের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।